সেই মেয়েটিকে সেই পরিবার পছন্দ করে, মানে এই ঘটকের মাধ্যমে তারা পছন্দ করে। আবার মেয়ের পরিবারও তারা এখন যেটা বলছিলেন যে আসলে কিছুটা লোভে পড়েই যে লন্ডনী ছেলের কাছে তেমন কোনো খোঁজখবর না করেই ছেলের ছেলের কাছে তারা মেয়েকে বিয়ে দেন এবং বিয়ে দেওয়ার পরে এই মেয়েটি প্রায় ছয় সাত মাস আট মাস পরে লন্ডনে চলে আসে। এই লন্ডনে এসেছে কিন্তু আসলে এই যে নতুন যে নিয়ম হয়েছে উনত্রিশ হাজার পাউন্ড বেতনের, তারও আগে আঠারো হাজার ছয়শো পাউন্ড যখন ছিল বেতনের থ্রেশহোল্ড, সেই সময় আসলে এই মেয়েটি ব্রিটেনে আসে। কিন্তু আসার পরে সে তার জীবনের একটি কালো অধ্যায় অধ্যায়ের মধ্যে পড়ে যায়। তার যে স্বামী সে একজন নিজে ড্রাগ এডিক্ট এবং ড্রাগ বিক্রি করে। দুটি ঘটনা কিন্তু এখানে। অনেকে আছে শুধু ড্রাগ ব্যবহার করে, ছেলেটি নিজে ড্রাগ বিক্রিও করে আবার নিজে ড্রাগ এডিক্ট, যেখানে খুবই ভায়োলেন্ট থাকে এই ছেলেটি। ভায়োলেন্ট থাকার কারণে।